শুনে রাখ পাগলা, সুন্দরী মেয়ে বিয়ে করলে লিপস্টিক খেতে পারবি, কিন্তু ভালো রান্না খেতে পারবি না। আমি তোমার ছবিকে এত মন দিয়ে দেখি, যেভাবে গাড়ির টায়ারের লিক ঠিক করা মিস্ত্রি যেভাবে দেখে। বিয়ে করলে একজনের আদর পাবে, আর বিয়ে না করলে অনেকজনের আদর পেতে পারো, সিদ্ধান্ত তোমার। জগাদা শ্মশানে চাকরি পেয়ে প্রথম দিনে উদুম কেলানি খেয়েছে, কারণ সে ভদ্রতার খাতিরে শ্মশান যাত্রীদের বলেছিল আবার আসবেন। স্যার, কিরে মন খারাপ কেন? ছাত্র, স্যার কই না তো। স্যার, আরে লজ্জা পাওয়ার কি আছে, বন্ধু ভেবে বল। ছাত্র, আর বলিস না বন্ধু, তোর মেয়েটা আমাকে আর আগের মতো ভালোবাসে না, লও ঠেলা। শীতকালে লেপের মধ্যে শুয়ে পেদে দেওয়ার মজাটাই আলাদা। তুমি যদি ভেবে থাকো সব বন্ধু বান্ধব তোমার আপন, তুমি নেশায় আছো, লেবু খাও। রাস্তায় একটা ভাঙা সিম কার্ড কুড়িয়ে পেলাম, মনে হয় কারো বিয়ে ঠিক হয়ে গেছে। ভাই, হঠাৎ করে মশাদের জনসংখ্যা এত বেড়ে গেল কি করে? ওদেরও কি বিয়ের সিজন চলছে? আইবুড়ো ভাতের প্লেটের পাশে এমন করে ফুল দিয়ে সাজিয়েছে যেন রুই মাছ আর মাংসের ফুলশয্যা হচ্ছে। ফ্রিজের ওপর থেকে বিশ্বাস চলে গেছে আমার, কারণ তার থেকে ঠান্ডা জল ট্যাঙ্কিতে দিচ্ছে এখন। বিয়ে করলে সুন্দর দেখেই করব, চরিত্র তো মোটামুটি সবারই খারাপ। গরমেও একা, শীতেও একা, আজও পেলাম না প্রিয় মানুষের দেখা। বিয়ের সিজন শুরু হয়ে গেছে, এবার চাকরিজীবীরা আসবে, বেকারদের গার্লফ্রেন্ডকে তুলে নিয়ে চলে যাবে। অ্যারেঞ্জ ম্যারেজ ব্যাপারটা খুবই সুইট। যাকে চিনতাম না সে আজকাল যা তা বলে, মুখ ঝামটা দেয়, আমাকে লক্ষ্য করে জিনিসপত্র ছোড়ে। ভাগ্যর চাকা নাকি ঘোরে, আমারটা মনে হয় লিক হয়ে গেছে। আমার প্রিয় ইউটিউব পরিবারের সদস্য সবাইকে জানাই বাংলা হাসির ভান্ডারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জোকসগুলো শুনে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটিকে প্লিজ সাপোর্ট করে যাবেন। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্ত রাখছি, ধন্যবাদ সবাইকে।